আকন্দপাড়া মোড়ের পশ্চিম পাশে আমি দীর্ঘদিন যাবৎ একটি রাইস মিল চালু করেছি। আমার এই মিলটি দীর্ঘদিন ধরে চলমান আছে। এলাকার মানুষের সুযোগ সুবিধার স্বার্থে এবং বিভিন্ন এলাকার মানুষ এখানে আসে, তাদেরকে আমি কম খরচে যেরকম অন্যান্য মিলের চাইতে অনেক সুযোগ সুবিধা দেওয়া থাকি। যারা টাকা দেওয়ার মতো একেবারেই না, তাদের সমর্থ হয় না, তাদেরকে এটা আমি আমার নিজের পক্ষ থেকে তাদের কাছ থেকে টাকা নেই না মিলের সুনামের জন্য। আর বিশেষ করে এই মিলটার মধ্যে বিভিন্ন ইউনিয়নের লোক আসে। আমার এই মিলটার মধ্যে অন্যান্য মিলের চাইতে আমার এই মিলে চাল মহিলাদের ঝাড়ার প্রয়োজন পড়ে না, যার ফলে এই মিলে সবাই আসে, এলাকার মানুষ আসতেছে, বিভিন্ন এলাকার মানুষের কাছে আমার অনেক সুনাম রয়েছে। আমি পাশাপাশি কৃষি করি, কৃষিক্ষেত্রে কৃষকদের জন্য এই মিলটি করেছি যাতে কৃষকরা সকল ধরনের সুযোগ সুবিধা উপভোগ করতে পারে। বিশেষ করে এই মিলটি যা আমি করার উদ্দেশ্য হলো একটাই, আমি যেন সকলের মাঝে, সকল কৃষকদের মাঝে দুঃখে সুখে থাকতে পারি, সবার সাথে আমি সম্মিলিতভাবে মিলেমিশে চলতে পারি। আমি এই এই জন্য এই মেলটি করেছি। এখানে মেলের মাধ্যমে চাউলের গুঁড়া করা হয়, হলুদ মরিচ ভাঙ্গানো হয়, ধনিয়া ভাঙ্গানো হয়, মাসকালাই সহ ইত্যাদি ভাঙ্গানো গুঁড়া করা হয় ফিনিশিং ভাবে। আর এখানে যে মেলের মধ্যে চাল ভাঙ্গানো আপনারা যা ধান দেখতাছেন, এগুলি প্রতিদিন ধান চার থেকে পাঁচশো মণ ধান ভাঙ্গা হয়। এখানে দুইজন কাজের লোক রাখা আছে আর একজন বিজ্ঞ ড্রাইভার রাখা আছে। আমিও মাঝে মধ্যে সময় সব সময় দেই যাতে মানুষের সাথে ভালোভাবে আচার ব্যবহার ড্রাইভাররা করে, আমার কাজের লোকেরা করে, যাতে কোনো ত্রুটি না থাকে, আমার বদনাম না হয়। এই জন্য এই মেলটি করেছি। আপনারা আমি মেলটির জন্য সকলে দোয়া করবেন, সবাই আসবেন। এবং এই মেলটি আপনাদের মেল, আমার মেল না, এটা হলো আপনাদের যারা আসতেছেন তাদের সকলেরই মেল, আমি গর্ব করি।
আমরা এখানে আনোয়ার ভাই এখানে মেশিনে ধান ভাঙাইতে আসি। এখানে ধান ভাঙানোর অনেক সুবিধা আছে। এখানে ধান ভাঙাইতে ধান ভাঙাইলে চাউলে ময়লা থাকে না এবং আনোয়ার ভাইয়ের আচার ব্যবহার অনেক ভালো, যার কারণে আমরা অনেকেই এখানে ধান ভাঙাই, অনেক সুযোগ সুবিধা আছে এবং ওনার আচার ব্যবহার অনেক সন্তুষ্ট আমরা এলাকাবাসী সবাই তার এখানে ধান ভাঙাই কাজ করি এবং এলাকার সবাই এখানে সকল প্রকার হলুদ মরিচ ধনিয়া ডাউল ইত্যাদি যা ভাঙান লাগে সব স্বল্প মূল্যে আমরা ভাঙাইতে পারি এবং উনি খুব ভালো মানুষ, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেন।
আনোয়ার কাকা লোক ভালো, আমাদের এলাকার এই লোক, আমার এই চাচা। আমরা নিজেরা ধান ভাঙ্গে, এলাকার আরো মানুষ আসে দূর দূরা ভিত্তেও, তারাও ধান ভাঙে।
আনোয়ার চাচা এমনি লোক ভালো।
তো ভালো লাগে। ধান ভাঙানো হয়, চাল ভাঙানো হয়, ডাল ভাঙানো হয়, এমন আরো অনেক জিনিস ভাঙানো হয়, গুঁড়া করা হয়। তো এগুলোতে ভাঙানোর সময় কোনো ভেজাল থাকে না আর কি, একদম নির্ভুল থাকে।
আসলে আমি দীর্ঘ বিশ বছর ধরে এলাকার আমার আনোয়ার হোসেন আকন্দ ভাই অনেক ভালো মানুষ আমার জানা মতে। দীর্ঘ বছর ধরে এই মেল আমাদের সামনে পরিচালিত হচ্ছে। আপনারা ইনশাল্লাহ নির্দ্বিধায় এই মেলে সহজে ধান ভাঙিতে পারেন, ওনার কোনো বদনাম নাই।
আকন্দপাড়া আনোয়ার কাকার আর অটো রাইস মিলে হ্যাঁ সবাই ধান ভাঙানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। উনি লোক হিসাবে অনেক ভালো। আমরা এলাকায় দীর্ঘ পাঁচ বছর যাবৎ আসছি, আমরা ওনার দেয়া অটো রাইস মিলে যাই, মানে খুব ইয়া, আনন্দের সাথে আপ্যায়ন করে সবারে খুব ভালোভাবে মানে ধান ভাঙানো হয়।
আমরা এখানে আনোয়ার ভাইয়ের রাইস মিলে ধান ভাঙাইতে আসি এবং হ্যাঁ খুব সুন্দর করে ধান ভাঙাইয়া দেয় এবং তার আচার ব্যবহার খুব সুন্দর। এমনি যে অন্য অন্য রাইস মিলে যেভাবে ধান ভাঙাই ওর চেয়ে অনেক ভালো। আমরা এখন দীর্ঘদিন যাবৎ ধান ভাঙাই এবং মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া যা কিছু আছে ইত্যাদি সুন্দর করে ভাঙাইয়া দেয়, যাতে আমাদের বাড়িতে এরা কষ্ট না করতে হয়। এবং চাউলটা যে ভাঙা এটা অত্যন্ত খুব সুন্দর করে ভাঙাইয়া দেয়, যাতে এটা আমাদের এরা বাড়িতে মহিলাদেরকে কষ্ট করা লাগে না।
আমি এই মিলত ধান লইছি, আনোয়ার মামা লোক বালা, বাঙ্গায়ও বালা, টেহাও কম রাহে লেগে আনারও আনছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধান আছে। তো উনি আনোয়ার মামা আমাদের আমাদের পাশে, আমার বাড়ির পাশেই রাইস মিল। উনি অনেক সুন্দর ধান ভাঙে। তো বিভিন্ন এলাকায় দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকায় ধান এখানে ওনার ঘরটা একদম পুরো লোড হয়ে আছে। তো উনি অনেক অত্যন্ত সুন্দরভাবে ধান ভাঙে। আপনারা এদিক সেদিক আর না ঘোরাফেরা করে চলে আসুন আমাদের আনোয়ার মামা রাইস মিলে।